আজ 2025 সালের ফেব্রুয়ারি মাসের 16 তারিখ, রবিবার। তো আজকেই 2025 সালের পরীক্ষার্থীদের মডেল টেস্টের শেষ দিন। তাদের মডেল টেস্ট পরীক্ষা আরম্ভ হয়েছে, আজ 14 দিনের মতো হয়ে গেছে। তো মাঝে মাঝে বন্ধ ছিল, তারপরে আজকে লাস্টে পরীক্ষা। তো এই পরীক্ষার শেষ সময়ে সামান্য একটু ভিডিও ধারণ করেছি তাদের এই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য। ভিউয়ার্স, শিক্ষায় আলো, নিরক্ষরতা অন্ধকার। শিক্ষা মনুষ্যত্বের বিকাশ ঘটায়, মানুষের অন্তরের প্রতিভাকে জাগিয়ে তোলে। শিক্ষাহীন মানুষ আর অন্ধের মধ্যে কোনো পার্থক্য নেই। যে জাতি শিক্ষা থেকে বঞ্চিত, সে জাতি পঙ্গুত্ব নিয়ে বেঁচে থাকে। জীবন ছাড়া শরীর মূল্যহীন, কিন্তু শিক্ষা ছাড়া জীবনের কোনো মূল্য নেই। প্রথমে এটা আমাদেরকে জানতে হবে। নিরক্ষর জনগোষ্ঠী জাতির জন্য বোঝাস্বরূপ। মাঝিবিহীন নৌকা চলতে পারে না, মেরুদণ্ডহীন মানুষও সোজা হয়ে দাঁড়াতে পারে না, তেমনি শিক্ষা ছাড়া কোনো জাতি সফল হয় না। যে দেশের লোক যত বেশি শিক্ষিত, সে দেশ তত বেশি উন্নত। জাতীয় জীবনে উন্নতি ও প্রতিষ্ঠা নির্ভর করে শিক্ষার উপর। মানুষের পূর্ণ বিকাশের জন্যই শিক্ষা প্রয়োজন। ভিউয়ার্স, আমরা সকলেই জানি উন্নতির একমাত্র চাবিকাঠি হলো শিক্ষা। শিক্ষা ব্যক্তি ও জাতির ভবিষ্যৎ কল্যাণ বয়ে আনে। জাতিকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা একান্ত জরুরি। তাই আমাদের ছাত্রছাত্রীদের জন্য আমরা একান্তভাবে পরিশ্রম করে যাচ্ছি। ওরাও ওদের শ্রম ঘাম দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। ইতিমধ্যে পরীক্ষা শেষ, সকলে যার যার বাসার দিকে রওনা হয়েছে। শেষ প্রান্তে আমিও কাগজপত্র সব গুছিয়ে নিয়ে অফিস রুমের দিকে চলে গেলাম। সামান্য এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সকলকে।